যদি কোনো অজানা সংখ্যা থাকে, উক্ত সংখ্যা যদি সমষ্টি এবং অন্তর শব্দ থাকে, তাহলে ছোট সংখ্যাটি নির্ণয় করার নিয়ম: সংখ্যাদ্বয়ের সমষ্টি অর্থাৎ সংখ্যা দুটোর যোগফল বা সমষ্টি বিয়োগ উক্ত সংখ্যাদ্বয়ের অন্তর সংখ্যা ভাগ দুই বা ডিভাইডেড বাই দুই। অঙ্কটা ফলো করি তাহলে। দুটি সংখ্যার যোগফল দশ, অর্থাৎ সংখ্যা দুটি যোগফল দশ, বিয়োগফল দুই হলে ছোট সংখ্যাটি কত? তাহলে সূত্র মোতাবেক কি দশ যোগফল, তাহলে যোগফল অন্তর সংখ্যাদ্বয়ের অন্তর দুই, এই নিলাম দুই ভাগ দুই, তাহলে এই সেই ভাগ দুই, দশ থেকে দুই বাদ দিলাম থাকলো আট। এবার এই দুইটা এই দুই, তাহলে আটকে আপনি দুই দ্বারা ভাগ দিলেন, আটকে দুই দ্বারা ভাগ দিলে উত্তর হবে চার, তাহলে এটার উত্তর চার। তদ্রূপ দুটি সংখ্যার যোগফল পনেরো এবং বিয়োগফল তেরো হলে ছোট সংখ্যাটি কত? তাহলে যোগফল পনেরো, এই পনেরো, বিয়োগফল তেরো, তাহলে এই হলো তেরো ভাগ দুই, তাহলে বারো থেকে তিন বাদ দিলাম থাকলো দুই, আর নিচের এই দুই, তাহলে উত্তর এক। কমেন্টে অতি জরুরি জানিয়ে দেন, সংখ্যা দুটির যোগফল সত্তর এবং অন্তর দশ হলে ছোট সংখ্যাটি কত?